আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে করা যায় এমন কিছু আমল সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ আমলগুলো এতই ছোট যে আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে রাস্তা দিয়ে চলার সময় অর্থাৎ খুবই অল্প সময়ে এই আমলগুলো করতে পারবেন আমলগুলো খুবই ছোট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি কাজের ফাঁকে কিংবা অবসর সময়ে মানুষ কত কাজই না করে থাকে কেউ গান শুনে কেউ নাটক সিনেমা কিংবা মুভি দেখে সময় অতিবাহিত করে কিন্তু এই অবসর সময় কিংবা কাজের ফাঁকে ছোট ছোট অনেক দোয়া ও জিকির আছে যা পরেও মানুষ প্রশান্তি পেতে পারে আর এসব জিকির ও দোয়ার ফজিলত মর্যাদা এবং অনেক অনেক বেশি বান্দার প্রতিটি আমল আল্লাহর কাছে অনেক দামি ছোট ছোট আমলও কিয়ামতের দিন বিপুল সোয়াবে পরিণত হবে তাই ছোট বড় কোনো আমল ও সৎকাজকে অবহেলা করা উচিত নয় তাহলে চলুন এক এক প্রত্যেকটি দোয়া ও জিকিরের কথা আপনাদের সামনে তুলে ধরি প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি চিকিরের মধ্যে সর্বপ্রথম চিকিরটি হল আল্লাহ হুম্মা ইন্নি আস আলুক আল আফিয়া ফিদ দুনিয়াওয়ালা আখিরা অর্থ হলো হে অল্লাহ তোমার কাছে আমি দুনিয়া ওয়াখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি সুবহানল্লাহ প্রিয়দর্শক দেখুন কত সুন্দর একটি চিকির আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া ফিতদুনিয়াওয়াল আখিরা হে আল্লাহ তোমার কাছে আমি দুনিয়া ওয়াখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি সুভানল্লাহ অর্থাৎ আপনি যদি খালেস অন্তরে শিরক মুক্ত থেকে গুনাহ মুক্ত থেকে প্রতিনিয়ত এই জিকি করেন তাহলে আল্লাহ আল্লাহতালা আপনাকে দুনিয়া ওয়াখিরাতের নিরাপত্তা দান করবেন এবং আল্লাহ আল আমিন আপনাকে সুস্থতা দান করবেন ইনশাল্লাহ প্রিয়দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে দ্বিতীয় নম্বর চিকিরটি হল প্রিয় প্রিয়দর্শক এটি হচ্ছে দোয়া ইউনুস এর অর্থ হল তুমি ছাড়া কোনো মাবুত নেই তুমি পবিত্র সুমহান আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত প্রিয়দর্শক এই চিকিরটির ফজিলত হলো দৈনিক একবার দোয়া ইউনুস পড়লে পদমর্যাদা সমুন্নত হয় আল্লাতা রুজি রোজগারে সমৃদ্ধি দান করেন দুঃখ যন্ত্রণা পেরেশানি অশান্তি ও কষ্ট প্রভৃতি দূর করেন তার জন্য সব রকমের কল্যাণের দ্বার খুলে দেন শয়তানের প্ররোচনা থেকে তাকে রক্ষা করেন প্রিয়দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে তৃতীয় নম্বর জিকিরটি হল সুবাহনী ওয়া বিহামদিহি দিহি আজিম অর্থ মহান সেই আল্লাহ এবং তারই সকল প্রশংসা মহান সেই আল্লাহ যিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী আবু হুরাইরা রাদিউল্লাহ তালা আহ্ন থেকে বর্ণিত হাদিস রাসুল সাল্লু আলহিউসাল্লাম বলেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ আমলের বাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সেটি হল সুবাহানুল্লাহি ওয়াবি বিহামদিহি সুবাহানুল্লাহিল আজিম বুখারি শরীফের হাদিস হাদিস নম্বর ছয় হাজার এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে এই আমলটি করতে পারেন দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে চতুর্থ নম্বর জিকিরটি হল সুবাহ হজরত সাদ ইবনে আবি আবিউল্লাহ তালা আনহু বলেন আমরা রাসুল্লাহ সাল্লু আলাইস্লামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেকদিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম কি তন্মধ্যে একজন বললেন আমাদের মধ্যে কোনো ব্যক্তি কীভাবে এক হাজার নিকি অর্জন করবে তখন রা সুলসোল্ল আলহ্লাম বললেন একশতবার সুবাহানব্লব বললে তার জন্য এক হাজার নেকি লেখা হবে অথবা তার এক হাজার পাপ মোচন করা হবে মুসলিম শরীফের হাদিস মিশকাত শরীফের হাদিস এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে পঞ্চম নম্বর জিকিরটি হল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যে কোনো উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় হাদিসে আছে আল্লাহর মহত্ব বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম বাক্য আর নেই তিন মেজি শরীফ আলহামদুলিল্লাহ নেকির পাল্লাকে ভারী করে দেয় এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত দশক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি চিকিরের মধ্যে ষষ্ঠ নম্বর চিকিরটি হল ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হল আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ বা উপাস্য নেই এটি হচ্ছে ইসলামের চূড়ান্ত কালেমা মানব জীবনের পরম বাক্য এই মহামূল্যবান বাণীর রয়েছে বিশেষ মর্যাদা এবং এর সাথে সম্পর্ক রয়েছে বিভিন্ন হুকুম আহকামের প্রিয় দর্শক এক মিনিটে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ প্রায় পঞ্চাশ বার পড়তে পারেন এটি সর্বশ্রেষ্ঠ বাক্য ও তাওহিদের বাণী যে ব্যক্তি শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ তিনি জান্নাতে প্রবেশ করবেন এছাড়াও এর ফজিলত মর্যাদার ব্যাপারে আরো অনেক বর্ণনা রয়েছে যা বলতে গেলে ভিডিও আরো বড় হয়ে যাবে তাহলে গেল ষষ্ঠ নম্বর আমল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে সপ্তম নম্বর চিকিরটি হল আল্লাহ আকবার আল্লাহ আকবর শব্দের অর্থ হল আল্লাহ সব সবকিছুর চেয়ে বড় এবং মহান আল্লাহ আকবার শব্দটি মুমিনের ইমানের দৃঢ়তা বৃদ্ধি করে মনের ভিতর থেকে ভয়ভীতি দূর করে মুমিনের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আকবার এর প্রভাব তাকে আলোকিত করে রাখে এছাড়াও আল্লাহ আকবার এর রয়েছে অসংখ্য ফজিলত যার ফজিলত এক ভিডিওতে বলে শেষ করা যাবে না প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি চিকিরের মধ্যে অষ্টম নম্বর চিকিরটি হল বিল্লাহ এর অর্থ হল আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোন ক্ষমতা বা শক্তি নেই অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি সামর্থ্য ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন আল্লাহ তালা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না এবং আল্লাহর সত্তা সব কিছুর ঊর্ধ্বে সব শক্তিধর বস্তু আল্লাহর সামনে একেবারে তুচ্ছ ও ছোট এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য এর ফজিলত সব অনেক বেশি যখন মানুষ নিজস্ব ক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে তখন এই বাক্যটি পড়তে হয় এছাড়া শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়তে হয় অর্থাৎ লা ইল্লা আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে আবু মুসা আশআরী আলী রদিউল্লাহ আনহু বর্ণনা করেন রসুল সাল্লু আলহিসাল্লাম একবার আমাকে বললেন তোমাকে জান্নাতের অন্যতম ধন ভাণ্ডারের কথা কি বলে দিব আমি বললাম অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল সাল্লু আলহিউসাল্লাম তিনি বললেন ইল্লা বিল্লাহ হাজিম ইবনে হারমালা রাদিউল্লাহ তালা আনহু বলেন আমি নবী সাল্লু আলহিউসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বলেন হে হাজিম তুমি অধিক সংকায়লা হাওলা বলা ইল্লা বিল্লা বাক্যটি পরো কেননা তা হল জান্নাতের গুপ্ত ধন তো এটি গেল অষ্টম নম্বর চিকিৎ তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে নবম নম্বর আমলটি হল আস্তাক ফিরুল্লাহ পাঠ করা আস্তাক ফিরুল্লাহ এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি কোন খারাপ কাজ করে পরবর্তীতে অনুতপ্ত হলে এ দোয়াটি পাঠ করা হয় আস্তাক ফিরুল্লাহ এর প্রধান ফজিলত হচ্ছে আল্লাহ তালার কাছে ক্ষমা পাওয়া আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সল্ল তাদের জন্য সুসংবাদ দিয়েছেন যাদের আমল নামায় অধিক ইস্তেক ফার পাওয়া যাবে প্রতিদিন আস্তাক ফিরুল্লাহ পাঠ করা নবীজি সাল্লু আলাহিউস্লামের সুন্নতের অনুসরণ কারণ নবীজি সাল্লু আল্লাহাম দৈনিক কমপক্ষে সত্তরবার বার ফার পাঠ করতেন তাহলে গেল নবম নম্বর জিকির অর্থাৎ পাঠ তারপরে প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে সর্বশেষ দশম নম্বর আমলটি হল নবী জিস্ল আলহিসাল্লামের উপর দুরুদ পাঠ করা সেটা হতে পারে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি অথবা সবচেয়ে ছোট দূরত সল্লু আলহিউ আপনি যদি দূরতে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে আপনি পাঠ করুন সল্লফ আল্লাহু আলহ্লাম সাল্লু আল্লাহ তাহলেও আপনার দূরত আদায় হয়ে যাবে ইনশাল্লাহ দূরত পাঠের ফজিলত হল একবার দুরুদ পাঠ করলে তালা দশটি রহমত নাজিল করেন এ সম্পর্কে আবু হুরাই রাহত থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করে আল্লাহ তাল্লাহ তার প্রতি দশটি রহমত বর্ষণ করেন তার দশটি গুণা ক্ষমা করে দেন এবং তার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি করে দেন প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন এমন দশটি দোয়া ও জিকির সংক্ষেপে আমি আপনাদেরকে আবার বলতে দিচ্ছি নম্বর এক হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া ফিদ্দুনিয়া ওয়াল আখিরা

সর্বশেষ দশম নম্বর আমল নবীজি সাল্লু আলহিসের উপর দূরত পাঠ করা যে কোনো দূরত এগুলো আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় রাস্তা দিয়ে চলার সময় পাঠ করতে পারেন ইনশাল্লাহ অনেক অনেক সব অর্জন করতে পারবেন দর্শক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সকলকে এই দশটি আমল সহি করার তৌফিক দান করুন আমিন